শায়েখ আপনি সবসময় লুঙ্গি পরেন, লুঙ্গি পরা কি সুন্নাহ?
আমার লুঙ্গি পরার পিছনে কোনো কারণ নেই, আমাকে ভালো লাগে এটাই, একটু শান্তি তৃপ্তি পায় আর কি। রাস্তাঘাটে চলে, দুবাই যায়, আবুধাবি যায়, সৌদি আরব যায়, মালদ্বীপ যায়, মিশর যায়, যেখানেই যায় না কেন, ইন্ডিয়া যায়, লুঙ্গি পরেই থাকি সব জায়গায় সব স্থানে। এটা একটা ভালো লাগে আর কি, অন্য কিছু নয়। আবুধাবিতে গেলাম, তাড়াহুড়া করে একটা জুব্বা কিনে নিয়ে এসেছে, বলছি যে তাড়াতাড়ি আপনি এই জুব্বাটা পরেন, নাহলে জরিমানা হয়ে যাবে পাঁচশো দেরহাম। আমি বলছি আগে জরিমানা লাগুক তো তারপরে, এখন পরা হবে না, থাক, দেখি জরিমানা কখন লাগছে। পাঁচশো দেরহাম আপনারা দিবেন, জরিমানা একবার হোক তারপরে পরবো। তো পরিনি, ওই থাকিনি। ডক্টর মুসলেহুদ্দিন বলছেন দুবাইয়ে যে বিমানবন্দরে লুঙ্গি চলে চলে। তো যাই হোক, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গি ভালোবাসতেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গি পরতেন, লুঙ্গি ইসলামী পোশাক। আমি পরি, কোনো রহস্য নাই, ভালো লাগে তাই পরি, এই আর কি। এক তুর্কির সাথে হজ সফরে তর্ক হচ্ছিল, তর্ক হচ্ছিল যে আপনি টাকনুর নিচে প্যান্ট পরেছেন কেন? তো আমাকেও ঠকাচ্ছে, আরে আপনি লুঙ্গি পরে আছেন, আমাদের মহিলারা পরে, তাই বলছে। ওই যে মহিলা পরে ওর নাম হচ্ছে নেতা, পেটিকোট ছায়া, না এই লুঙ্গিই পরে, এই কথা বলছে। এটা পরে মনে হয় যে আপনি মহিলাদের পোশাক পরে আমার সাথে কথা বলেন কেন, এই কথা বলছে আমাকে। খায়ের আল্লাহ চলেন।